আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr Zakaria Islam-Dali. আজকে আপনাদের সামনে ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আমার বাড়ির সিঁড়ি। যাদের এই বাসা আছে তারা প্রত্যেকেই এই সিঁড়ির মধ্যে এই গাছগুলো লাগাতে পারেন, কারণ আমাদের দেশে কালো ধোঁয়ার কারণে প্রচণ্ড কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে। তাই যারা বাসা বাড়িতে থাকেন, বিশেষ করে শহরে থাকেন, আপনারা আপনাদের সিঁড়িতে এই টি প্ল্যান্টগুলো লাগাতে পারেন। এতে করে আপনাদের অক্সিজেনের লেভেলও ঠিক থাকবে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমে যাবে, সিঁড়ির সৌন্দর্য বেড়ে যাবে। এই যে গাছের সৌন্দর্য দেখতে দেখতে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠে যাবেন, টেরও পাবেন না কখন উঠে গেছেন। প্রত্যেকটা সিঁড়িতে এইভাবে সুন্দর সুন্দর আপনার ইনডোর অনেক প্ল্যান্ট আছে, যে ইনডোর প্ল্যান্টগুলো আপনারা দেখে দেখে খুঁজে খুঁজে এনে আপনার এই বাসার সিঁড়িতে লাগাতে পারেন। এতে করে আপনার সিঁড়ির সৌন্দর্য বেড়ে যাবে, আপনার অক্সিজেন লেভেল ঠিক থাকবে। এই যে দেখুন, আমার বাসার প্রত্যেকটি সিঁড়ির ধাপে ধাপে আমি এই টি প্ল্যান্টগুলো লাগিয়েছি। এতে অবশ্য আমার কোনো ক্রেডিট নেই, প্রত্যেকটা সম্পূর্ণ পরিশ্রম আমার ওয়াইফের। আমি শুধু গাছ এনে দিই শেষ, আর বাকি যা করার ওই করে। এই গাছের সেবা যত্ন করা সব কিছু ওই করে থাকে। এই যে দেখুন, আপনি ইচ্ছে করলে ছোটো ছোটো টবে সুন্দর করে ঘরের বাইরে ভিতরে, এটা আমার ঘরের ভিতরে আমার ডাইনিং টেবিলের উপরে একটা <clears throat> টি প্ল্যান্ট। এমন প্রত্যেকটা জায়গায় আপনি ইচ্ছা করলে যেই জায়গাটায় খালি পাবেন, ওয়েস্টেজ পড়ে থাকে। এই যে আমার বেসিনের সামনে একটা গাছ, আমার টিভির রুমে, ড্রয়িং রুমে একটি গাছ দেখুন। এই গাছটা আমার অসম্ভব ভালো লাগে, গাছটা দেখলেই মন ভালো হয়ে যায়। কে কে গাছটার নাম বলতে পারবেন কাইন্ডলি একটু কমেন্টসে জানাবেন। অনেক সুন্দর একটি গাছ, এটা দেখলেই আমার মন ভরে যায়। এই যে প্রত্যেকটি কর্নারে ইচ্ছা করলে আপনারা ঘরে এই পানির বোতল, কাচের যে বোতল থাকে, এগুলো ইউজ করে করে আপনারা ঘরের প্রত্যেকটা কর্নারে, এই যে আমার মেয়ের রুমে একটা গাছ, এটা আমার মেয়ে নিজের হাতে ডিজাইন করা একটা মিরর। এমন এই যে আরেকটা গাছ দেখেন, এই যে আপনারা ইচ্ছা করলে ঘরের কোনো কিছু না ফেলে দিয়ে এগুলা দিয়ে, এই যে আমার মেয়ের আরেকটা নিজের হাতে করা আরেকটা কাজ। মেয়ে নিজের রুমটাকে নিজেই সাজায় বিভিন্ন ইয়ে করে। আপনারা ইচ্ছা করলে এইসব ধরনের টব, ছোটো ছোটো টব নিয়ে আসতে পারেন। টব এনে আপনাদের ঘরের প্রত্যেকটা কর্নারে, কোনো মানে ওয়েস্টের যে জায়গাগুলো আপনার কাজে লাগছে না, এই জায়গাগুলো, এই যে আমার এই কর্নারটা কোনো কাজেই আসে না, কিন্তু আমি এখানে কিছু গাছ লাগিয়েছি, শোপিস রেখে দিয়েছি। এতে করে আপনার ঘরের সৌন্দর্য বেড়ে যায়, এতে করে আপনার অক্সিজেনের মাত্রা ঠিক থাকে, ঘরের সৌন্দর্য বেড়ে যায়। আপনি ইচ্ছা করলে আপনার ইচ্ছা মতো পছন্দনীয় অনেক গাছ আছে, ইনডোর অনেক গাছ পাওয়া যায়, আপনারা অনেক, তবে এগুলোতে একটু পরিশ্রম করতে হয়। এই যে আমার বারান্দাতে কিছু গাছ আছে, যেগুলো এই যে হ্যাঙ্গিং টবে আছে। এতে করে আসলে এই ইনডোর প্ল্যান্টটা একটু কষ্ট করতে হয়, কারণ বাহিরে তো রৌদ্র লাগে, আপনার আল্লাহ প্রাকৃতিক বৃষ্টি হয়, কিন্তু ভিতরে তো এই বৃষ্টি রৌদ্র আপনাকে পায় না। তাই এগুলোকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়, এই গাছগুলোকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়, এক্সট্রা পরিশ্রম করতে হয়। তো তাও আপনার এই গাছগুলো থাকলে আপনার সৌন্দর্য বেড়ে যায়, আপনার মন ভালো হয়ে যাবে। দেখবেন যে যখন তাকাবেন, বিষণ্ণ থাকবেন, এদিকে তাকাবেন, দেখবেন যে মনটা ভালো হয়ে গেছে। অনেক সময় একটা গাছের কারণে আপনার, এই যে আরেকটা চমৎকার ফুল গাছ, কিন্তু এই ফুল গাছটার নাম আমি জানি না, কেউ যদি জানেন প্লিজ কমেন্টসে আমাকে একটু বলে দিবেন এই গাছটার নাম কি। আমি এখন ওই গাছটার নামটা জানতে পারলাম না, কিন্তু আমার এই ফুল গাছটা অনেক ভালো লাগে। তাই সবার প্রতি অনুরোধ করব, যারা গ্রামে আছেন বা শহরে আছেন, খালি জায়গাগুলো না ফেলে রেখে এভাবে আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। আপনার রুচি অনুসারে আপনার যেটা ভালো লাগে, অনেকের ফুল গাছ ভালো লাগে, অনেকের অনেক কিছু করতে পারেন। আপনি ইচ্ছা করলে সবজি গাছও লাগাইতে পারেন, একটা মরিচ গাছ লাগালেন, তাতেও তো আপনার ঘরের, এই যে আমার ছাদে কিছু ফুলের গাছ আছে, ছাদে হাঁটতে গেলে এই ফুলগুলোর দিকে তাকালে মন ভালো হয়ে যায়। তো যারা পারিবারিক অশান্তি বা ডিপ্রেশনে থাকেন, আপনারা বিশেষ করে ছাদে এই গাছগুলো লাগাবেন, ফুল গাছগুলো দেখবেন, ফুলের দিকে তাকাবেন, মন ভালো হয়ে যাবে, পারিবারিক অশান্তি দূর হয়ে যাবে, মনটা ভালো থাকবে। প্রত্যেককে অনুরোধ করব, অন্তত একটি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরিবেশ বাঁচানোর জন্য গাছের বিকল্প কিছু নেই, তাই গাছ লাগানোর চেষ্টা করুন। যেখানে আপনার খালি জায়গা পাবেন একটি গাছ লাগিয়ে দেন।